একতলা স্কুল, ছাদে বৃষ্টির ঝমঝমে শব্দ শোনা যাচ্ছে। বাইরে রাস্তায় যাও দু তিনটে বাতি ছিল, তাও গেছে নিভে। ঘুটঘুটে অন্ধকারে রাস্তাটা বাজ পড়ে মাঝে মাঝে আলোকিত হচ্ছে। ক্লাস ঘরের টিমটিমে আলোটাও জ্বলছে নিভছে। শুভেন্দু ভাবল, যতক্ষণ আলো থাকে ও খাতাগুলো চেক করতে পারে। বসে পড়ল লাল কলম নিয়ে। ফাঁকা ক্লাস ঘরে একা বসে খাতা দেখছে শুভেন্দু। বাইরে অবিশ্রান্ত বৃষ্টি নিজের তেজ বাড়িয়েই চলেছে ক্রমশ। ঝোড়ো হাওয়ায় দরজার পাল্লাগুলো যেন খেলা করছে। শুভেন্দু উঠে গিয়ে দরজা বন্ধ করে দিল। এমনিতেই বৃষ্টির ঝাঁট বারান্দা পেরিয়ে ক্লাসরুমে ঢুকছিল। কিছুক্ষণ খাতা দেখার পর হঠাৎ মেঘের গর্জনে সেই অবশিষ্ট বাল্বটাও কেটে গেল। নিমেষের মধ্যে সারা ঘর অন্ধকারে মিলিয়ে গেল। শুভেন্দুর বুকের ভেতরটা কেঁপে উঠল কোনো এক অজানা ভয়ে। গোটা ক্লাসরুমটা এখন ঘুটঘুটে অন্ধকার। কি করবে কিছুই বুঝে উঠতে পারল না শুভেন্দু। ক্লাস থেকে বেরোতেও পারছে না। দরজা খুললেই ভয়ঙ্কর ঠান্ডা হাওয়া আর বৃষ্টির ঝাপটা। নিজের মোবাইলের আলোটা জ্বালালো। সেই আলো অতি সামান্য, জ্বলা না জ্বলা সমান। শুভেন্দুর এবার হালকা ঘুম পেল। এমন সুন্দর ঠান্ডা আবহাওয়ায় ঘুমোলে মন্দ হয় না। ক্লাসের যেখানে সে বসেছে সেটাই টিচার্স টেবিল, তার পেছনে দেওয়ালে ব্ল্যাকবোর্ড। শুভেন্দু চেয়ার থেকে হেলে গিয়ে টেবিলে মাথা রাখল। বাইরের ঝমঝমে বৃষ্টির আওয়াজে খুব সহজেই ঘুম এসে গেল তার। খানিকক্ষণ পর মনে হলো কে যেন ওর পিঠে হাত দিয়ে ডাকছে। শুভেন্দু চমকে উঠল। পেছন ফিরে দেখল কেউ নেই, শুধু দেওয়াল আর ব্ল্যাকবোর্ড। কিন্তু ও স্পষ্ট এরকম কিছু একটা অনুভব করেছে। আর ঘুমোতে সাহস পেল না শুভেন্দু। একটু ভয় ভয় লাগতে শুরু করল। বাইরে ঝড় বৃষ্টি একটু ধরেছে। সে ভাবল এই ফাঁকে বেরিয়ে পড়া ভালো, আবার যদি জোরে নামে তাহলে বিপদে পড়বে। তাড়াতাড়ি টেবিলের ওপর থেকে খাতাগুলো ব্যাগে ভরবে, এমন সময় একটা ঠান্ডা দমকা বাতাস রুমের দরজাটা ধাক্কা দিয়ে খুলে যেন ক্লাস ঘরে প্রবেশ করল। তারপর আবার দরজাটা দড়াম করে বন্ধ হয়ে গেল।